এখন বাজে সকাল আটটা দশ আর বাংলাদেশে বাজে একটা, দুপুর একটা। তো আমার যে ফ্রি মিটিং সেশনগুলো ছিল সবগুলা কিন্তু সকাল আটটা থেকে নয়টার মধ্যে আমার এখানে সময়, যেটা বাংলাদেশে একটা থেকে দুইটা অথবা তিনটার মধ্যে। সো আজকে একজন মিটিং বুক করেছেন, তো তার সাথে মিটিং করার জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এসে বসলাম ল্যাপটপের সামনে। এখন দশ মিনিট ধরে আমি ওনার জন্য ওয়েট করতেছি, উনি কিন্তু মিটিংয়ে এখনও জয়েন করেন নাই। এটা খুবই আনপ্রফেশনাল একটা বিহেভিয়ার আমার কাছে মনে হয়। আপনি যদি জয়েন করতে না পারেন, আপনি চাইলে কিন্তু মিটিংটা ক্যান্সেল করে দিতে পারেন অথবা আমাকে একটা মেইল করতে পারেন যে ভাই আজকে জয়েন করতে পারবো না, আমার ইমার্জেন্সিস আছে। তো আমি বলবো যে এটা আমার জন্য একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল। মানে আমার তো আসলে ভাই ঠেকা পড়ে নাই। হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই বছর সুইডেনে অনেকেই অ্যাপ্লাই করছেন, অনেকে অ্যাপ্লাই করে ফেলেছেন অলরেডি, আবার অনেকেই সব কিছু রেডি রেখে মানে জাস্ট অ্যাপ্লাই করবেন এরকম স্টেজে রয়েছেন। তো আপনারা জানেন যে আমার চ্যানেল থেকে আমি গত মাসে একটা free one to one mentorship program run করেছি, যেখানে আপনারা আমার সাথে ফ্রিতেই থার্টি মিনিটসের মিটিং বুক করতে পেরেছেন। তো আমি খুবই হ্যাপি যে অনেক অনেক রেসপন্স আমি সেখানে পেয়েছি। আমার স্লট খুবই কম ছিল, তারপরেও যখন আমি ভিডিওটা পাবলিশ করি এর একদিনের মধ্যেই পুরো সবগুলো স্লটই ফুল হয়ে যায়। বত্রিশ জনের মতো টোটাল রেজিস্ট্রেশন করেন মিটিংয়ের জন্য। কিন্তু আনফর্চুনেটলি আমার ডিসঅ্যাপয়েন্টমেন্টের জায়গা হলো সেখানে আমি কথা বলতে পেরেছি ষোলো সতেরো জনের সাথে, এবং সেই ষোলো সতেরো জনের মধ্যেও আমি বলা যায় দশ জনের মতো পেয়েছি যারা একদম সিরিয়াস ছিলেন, যারা আসলে অ্যাপ্লাই করবেন, আর বাকি পাঁচ ছজন ছিলেন যারা আসলে নর্মাল যেসব জেনারেল জেনারেল কোয়ারিজ আছে সেগুলো আমাকে আস্ক করছিলেন যে ভাই আইএলটিএস ছাড়া আসা পসিবল কিনা, কীভাবে অ্যাপ্লাই করব। দেখেন, আমি যখন ভিডিওটা পাবলিশ করি লাস্ট, তখন কিন্তু আপনাদেরকে বলে দিয়েছিলাম যে যত জেনারেল ইনফরমেশন আছে সব কিছু কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আপনারা একটু কাইন্ডলি আমার চ্যানেলে যে study in sweden প্লেলিস্টটা রয়েছে এটি একটু কাইন্ডলি দেখেন। এখানে স্টেপ বাই স্টেপ পুরো গাইড করা আছে, একদম রিকোয়ারমেন্ট থেকে শুরু করে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কিভাবে ডকুমেন্টস পাঠাবেন, সব কিছুর ডেমনস্ট্রেশন রয়েছে। এরকমভাবে আর কোনো চ্যানেল আছে কিনা আমার জানা নেই, বাট আপনি যদি আমার ভিডিওগুলো একটু সবগুলো দেখেন আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। আমার মেইন গোল হলো যে আপনারা সুইডেনে নিজে নিজে অ্যাপ্লাই করেন, কারণ সুইডেনের অ্যাপ্লিকেশন প্রসেস খুবই সহজ, কোনো এজেন্সি ছাড়াই কিন্তু আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। আমি নিজে অ্যাপ্লাই করে এসেছি, অনেকেই এবার এই বছরও অ্যাপ্লাই করে এসেছেন নিজে নিজে। সো সব ইনফরমেশন যেহেতু রয়েছে, আপনি যদি একটু কষ্ট করে ভিডিওগুলো দেখেন, একটু কষ্ট করে নিজে একটু ওয়েবসাইটে ঘাটাঘাটি করেন, তাহলে কিন্তু নিজে অ্যাপ্লাই করতে পারবেন। সো যেটা বলছিলাম ওয়ান টু ওয়ান মিটিংয়ের কথা, অনেকেই আমাকে রিসেন্টলি মেসেজ করছেন যে ভাই আপনাদের আপনার ডিসেম্বরের স্লট কেন এখন ওপেন হচ্ছে না। আমি একটু শুরুতে ব্যস্ত ছিলাম ডিসেম্বরের শুরুতে, তো চিন্তা করলাম যে আবারও স্লটটা ওপেন করবো, কিন্তু এইবার আমি আসলে এটা ফ্রি রাখতে চাচ্ছি না, কারণ আমরা বাঙালিরা একটা কথা আছে যে ফ্রিতে আমরা ভালো জিনিস নিতে পারি না। কেন জানি নিতে পারি না আমি জানি না, বাট আমরা নিতে পারি না। আমি যখন গতবার আমার ওই পোস্টটা দিই ওয়ান টু ওয়ান মিটিংয়ের ব্যাপারে, তখন আসলে অনেকেই জাস্ট হয়তোবা তারা জানেনও না আসলে সুইডেন অ্যাপ্লাই করবেন কিনা, জাস্ট ফ্রি দেখছেন, মিটিং বুক করে ফেলছেন। যার জন্য যেটা হয়েছে, অনেকে যাদের দরকার তারা আসলে মিটিংটা বুক করতে পারেন নাই। সো আপনাদের যত জেনারেল ইনফরমেশন আছে সব আমার চ্যানেলে পাবেন। তাছাড়া আপনারা যখন আমাকে ফেসবুকে, আমার ইমেইলে, আমার ইনস্টাগ্রামে মেসেজ করেন, আমি সবসময় কিন্তু মেসেজগুলো রিপ্লাই করার চেষ্টা করি। সো আপনাদেরকে আমি সবসময় রিকোয়েস্ট করি যে আপনাদের যদি কোয়ারিজগুলো ছোটো থাকে বা জেনারেল টুকটাক ইনফরমেশনের ব্যাপারে হয়, সেগুলো আমাকে মেসেজ করেন, আমি আপনাদেরকে মেসেজে উত্তর দিব। তাছাড়া যারা আসলে কনফিউশনের মধ্যে আছেন, ধরেন আপনি আইএলটিএস দিয়ে ফেলেছেন, আপনার ডকুমেন্ট সব রেডি, আপনি অ্যাপ্লাই করবেন, বাট স্টিল কোনো না কোনো একটা কনফিউশনের মধ্যে আছেন যে এই জায়গাটাতে যদি একটু কথা বলতে পারতেন তাহলে ভালো হতো, তাহলে আপনারা মিটিংটা বুক করতে পারবেন। তবে এই মাসে আমি এটার ফ্রি রাখছি না, সেম ওয়েতে আপনারা মিটিং বুক করবেন। ডিসক্রিপশনে আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনার ওয়েবসাইটে যাবেন, আপনার নাম, আপনার ইমেল, আপনার ফোন নাম্বার দিয়ে দেখতে পারবেন যে আপনার কোন কোন স্লট এই মাসে খালি রয়েছে। সো আপনার স্লটগুলো বুক করার সময় আপনার বিকাশ নাম্বার অ্যান্ড ট্রানজেকশন আইডি দিয়ে আপনারা কিন্তু মিটিংটা বুক করতে পারবেন। টাকার অ্যামাউন্টটা আসলে খুবই কম, এটা জাস্ট দেওয়া এই কারণে যে আপনারা সিরিয়াসলি মিটিংটা বুক করেন, যাদের অ্যাকচুয়ালি দরকার তারা বুক করেন। আপনার যদি দরকার না হয় তাহলে মিটিং বুক করেন না, এবং যাদের দরকার তারা অবশ্যই টাকা দিয়ে মিটিং বুক করবেন এবং আশা করি আপনারা তখন মিটিংয়ে জয়েন করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.